টাকা, শার্ট আর লুঙ্গি, উনি তিনটার ভিতরে চয়েস করছে টাকা। আপনার চয়েসে কোনটা আসে?
লুঙ্গি তো আসে ভালো।
লুঙ্গি ভালো। আচ্ছা, ওনার বাজে লুঙ্গি ভালো, আপনার বাজে কোনটা ভালো?
হ্যাঁ, কাপড় দিয়ে দিবেন।
কাপড় ভালো। এটা ভালো না ভিউয়ার্স, আমরা এরকম দুস্থ তৃণমূল মানুষ নিয়ে কাজ করে থাকি। আপনাদের মনে যদি দয়া হয়, আপনারা যদি আসলে দেখে আপনাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলি, এই যে লোককে দেখে যদি আপনাদের মায়া হয়, তাহলে আমাদের ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করে দিবেন। এবং আমরা দর্শকদের জন্য একটা, মুরব্বী ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন? কি দেখাইছেন আজকে? দুপুরে কি দেখাইছেন?
না, ওই তো রোজা।
হ্যাঁ, রোজা নি? আল্লাহ, আমি তো ভুলে গেছিলাম আজকে যে রোজা। আপনি এই ব্যবসা করে কয় টাকা রুজি হয়?
ওই 300-400 হয়।
300-400 টাকা হয়। ছেলে মেয়ে আছে নি?
আছে, দুই মেয়ে, দুই ছেলে।
দুই মেয়ে, দুই ছেলে।
জি।
ছেলে মেয়ে কি করে?
ওই ছেলে বিয়েলা পড়া।
হ্যাঁ।
স্কুলে পড়ে।
ছেলেরা?
আর মেয়ে বিয়া দিলে।
বিয়ে দিয়ে দিচ্ছেন। ছেলে দুইটা কিসে কিসে পড়ে?
একটা 6 আর একটা মেট্রিক।
এসএসসি পরীক্ষা দিবে। তো আপনি এই যে ব্যবসা করেন, এগুলো সারাদিনে যে রোজ 300 টাকাতে সংসার চলে?
কোনো রকম চলে।
ফ্যামিলি কোন জায়গায়?
আছে বাড়ি, বাড়ি।
কোন জায়গায় বাড়ি, দেশের বাড়ি?
চুনারুঘাট।
হ্যাঁ?
চুনারুঘাট।
চুনারুঘাট। এই ব্যবসা করে এই অন্য কোনো কাজ পারেন না?
না।
অন্য কোনো কাজ পারেন না। তো ছেলেরা আপনার রুজি করে দেয় না কিছু?
না।
তারা কোনো কাজ টাজ করে না? তারা শুধু লেখাপড়াই করে। তা আপনার বাড়িতে চুনারুঘাটের ছেলে মেয়ে সব পরিবার, আপনি এনে একা থাকেন, বাড়িতে পাঠাইতে পারেন কিছু টাকা পয়সা?
ওই কিছু দেই।
এই যে আপনি তো গরিব, গরিবের সাথে রিলেটেড ব্যবসাটা, এই রিক্সা চালান আরেক রিক্সাওয়ালার সাথে সম্পর্ক আপনার, আর রিক্সাওয়ালারা আসে এখানে কাজ করার জন্য, তাই না? তো এই 200-300 টাকা বা সারাদিনে 400 টাকা দিয়ে আপনার চলে?
ওই অকল দিন হয় না, অকল দিনে তো 500-600 টাকা হয়।
500-600 টাকা হয়, এর বেশি যায় না। তা আপনাদের এই যে রুজি হয়, এই অল্প টাকা রুজি, এই অল্প টাকা রুজি দিয়ে আপনার সংসারটা আপনি খাইয়া চলে?
কোনো রকম টিকায় রাখতে।
জমি জমা আছে?
না, খালি বাড়ি।
জমি জমা নাই। খুব কষ্ট, মানে হৃদয় বিদারক অবস্থা। এই ব্যবসা আপনার এই এনে মালামাল আছে কয় টাকার?
আছে, মালামাল আছে কিনা।
আপনার লুঙ্গিও তো দেখা যায় চিরা মনে হয়। হ্যাঁ?
আচ্ছা, আছে।
লুঙ্গিও চিরা।
ওই তো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার এই শার্টের তো অবস্থা ভালো না। এই শার্টের তো অবস্থা ভালো না, আপনার শার্টের অবস্থা।
ওই অবস্থায় চলতেছে, কোনো রকম চলতেছে।
হ্যাঁ? শার্টের অবস্থা তো বেশি একটা ভালো না। ভিউয়ার্স, আমরা এরকম দুস্থ তৃণমূল মানুষ নিয়ে কাজ করে থাকি। আপনাদের মনে যদি দয়া হয়, আপনারা যদি আসলে দেখে আপনাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলি, এই যে লোককে দেখে যদি আপনাদের মায়া হয়, তাহলে আমাদের ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করে দিবেন। এবং আমরা দর্শকদের জন্য একটা কুইজ রেখেছি, আপনারা আমাদের ভিডিওগুলি যে আমরা আপলোড দেওয়ার পর যিনি প্রথম দেখবেন, প্রথম দেখে এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজের এবং ইউটিউব চ্যানেলের দুইটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে নির্বাচন করে একজনকে আমরা পুরস্কার পাঠিয়ে দেবো আপনাদের বিকাশে। এবার বাংলাদেশ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হতে পারে। তো আমরা মুরব্বীকে আসলে দেখে আশা করি আপনাদেরও মনে কষ্ট লাগতেছে। তো চাচা, আপনাকে আমরা তিনটা জিনিস অফার করবো, আপনি কোনটা নেবেন? তিনটা জিনিস আপনাকে বলবো চয়েস করার জন্য, আপনি কোনটা নেবেন? আপনি লুঙ্গি নেবেন, আপনি কি জামা নেবেন, নাকি আপনি টাকা নেবেন? কোনটা নেবেন বলেন? আমরা আমি না, আপনারে আমি অপশন দিলাম, তিনটা আপনারে প্রস্তাব দিলাম, আপনি তিনটার ভিতরে যে কোনো একটা নেবেন, কোনটা নেবেন বলেন?
না, আমি আপনারা যেটা দেন না, আপনারা যেটা খুশি,
না, আমি তো জানি কই কি আছে, এখানে হার জিতের ব্যাপারও আছে, আপনি কোনটা নিতে ইচ্ছুক বলেন?
আপনারা যেটা খুশি এটাই আমি
না, আমি এইরকম দিব না আপনারে, আপনি বলেন, আপনি বলতে হবে আপনি কোনটা নিলে আপনি খুশি হবেন।
দিন টাকাও দিয়ে লাগবে, টাকাও দিয়ে লাগবে, দিয়ে লাগবে।
হ্যাঁ, টাকা নিবেন? আপনি টাকা নিবেন? টাকা গেলে লেগে
আপনারা যেটা দেন এটা আমি
টাকা, আচ্ছা, মানুষ টাকা কি জন্য এত খোঁজে? আমি তো লুঙ্গি দিলেও তো পারি আপনার, জামা দিলেও তো পারি,
না না লুঙ্গিও যেটা আপনারা যেটা খুশি এটি দিতে পারেন,
আপনার টাকা দিলে আপনি খুশি হইবেন?
আপনারা যেটা খুশি দেন এটি আমি খুশি।
হ্যাঁ, টাকা দিতাম। ভাই একটু এদিকে আসেন, আমরা দুস্থ সাধারণ মানুষের জন্য কাজ করে থাকি। আপনি ওনার সাথে যাইতেছেন একসাথে? আমরা ওনারে, আমার তো কোম্পানির পক্ষ থেকে অফার করছি যে টাকা দিমু, লুঙ্গি দিমু, আপনার শার্ট দিমু, তিনটা দিমু, যে কোনো একটা। ওনার কোনটা দিলে আপনার ভালো হবে? উনি বলছে টাকার কথা, আপনার মনে কোনটা হবে?
এখন নিন না।
আপনারা যেটা খুশি এটা দিতে
যে কোনো একটা আপনি বলেন। আমরা ওনারে তিনটা অফার করছি, টাকা, শার্ট আর লুঙ্গি। উনি তিনটার ভিতরে চয়েস করছে টাকা। আপনার চয়েসে কোনটা আসে?
লঙ্গি তো আসে ভালো।
লুঙ্গি ভালো। আচ্ছা, ওনার কাছে লুঙ্গি ভালো, আপনার কাছে কোনটা ভালো?
হ্যাঁ, কাপড় দিয়ে দিবেন।
কাপড় ভালো। আপনার চয়েসে টাকা ভালো। আচ্ছা, টাকার মধ্যে এত মানে ইন্টারেস্টেড কেন?
টাকা দি,
টাকা দিয়ে কি করবেন? অনেক সময় তো টাকা অনেক সময় এত লস হয়, হয় না?
টাকা দিয়ে কিছু কিনবো রাগি।
হ্যাঁ, টাকা তো কম হইতে পারে, এনে কিন্তু আর্জিতের ব্যাপার আছে কিন্তু।
টাকা কম হইতে পারে, বেশি হইতে পারে, অত লঙ্গি টাকা না হইতে পারে।
হ্যাঁ, আপনার টাকা দিলে খুশি,
আপনারা যেটা দেন এটা আমি খুশি।
যেটা তুমি এটাই খুশি।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনাদের কোনটা দেওয়া যায় আপনাদের। ধরেন লুঙ্গিটা কিন্তু ভালো মানের, বুঝছেন, আমার হাত থেকে কিনা। ধরেন আপনার লুঙ্গি দিলাম, ফতুয়া দিলাম, খুশি হয়েছেন? আপনি তো টাকা চাইছেন, আপনাকে টাকাও দিলাম, দিয়ে দেন, আপনি দিয়ে দেন, ঠিক আছে, খুশি হয়েছেন? আচ্ছা, আমাদের এই কাজগুলো কেমন লাগে ভাই?
ভালো, ভালো হয়েছে।
কিরকম ভালো লাগে? ভালো হয়েছে।
জি
এই যে আমরা মানুষকে কাজ করি, মানুষকে শ্রম দেই, মানুষকে এই যে দেই, এই যে আমাদের উপার্জিত অর্থ থেকে, এই জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো হয়েছে। ঈদের সময় গরিব মানুষ কাপড় কিনতে পারে না, একটা আনন্দ হইব।
কাপড় কিন্তু আনন্দ, ঈদ উল্লাস করবেন। আপনার ঈদ সুন্দর হোক, শুভ হোক, ঈদ মোবারক।
এই কেমন লাগলো আমরা যে এই যে মানুষকে দিলাম, আপনার দৃষ্টিতে কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
এটা তো আমরা না দিলেও পারতাম, আমরা বুক বিলাস করতে পারতাম। এ কেমন লাগলো জিনিসটা?
এটা ভালো হয়েছে মানুষদেরকে দেওয়ার জন্য, অসহায় মানুষদের পাশে দাঁড়াইছেন, ভালো হয়েছে।
তো ভিউয়ার্স, আমাদের পেজটাকে আপনারা ফলো করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করি আপনারা সবসময় সাপোর্ট করতেছেন, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমরা এগিয়ে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।